আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত, এখানে তিনি বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। মুমিনদের জীবনটা কেমন হবে? আল্লাহ তাআলা তার রাসূলকে লক্ষ্য করে বলছেন ফালা ওয়া রাব্বিকা, হে নবী আপনার রবের কসম, লা ইউমিনুনা, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা আপনাকে যে কোনো ফয়সালার জন্য, যে কোনো বিবাদ মীমাংসার জন্য আপনাকে তারা ফয়সাল হিসাবে গ্রহণ করবে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজা, অতঃপর হে নবী আপনি যেই ব্যাপারে ফয়সালা দিবেন সেই ব্যাপারে তারা সামান্যতম দ্বিধা সংশয়ে ভুগবে না। ওয়া ইউসাল্লিমু তাসলিমা, এবং আপনাকে পরিপূর্ণরূপে তারা কোরআন এবং সুন্নাহর সমাধানটাকেই সর্বশেষ এবং চূড়ান্ত সমাধান হিসেবে গ্রহণ করবে। যতক্ষণ পর্যন্ত মুমিনদের অবস্থা এই পরিমাণ ঈমানে উন্নীত না হবে, ফালা ওয়া রাব্বিকা, হে নবী আপনার রবের কসম করে বলছি, লা ইউমিনুন, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না। কত পরিষ্কার কথা যে সকল বিষয় আল্লাহ এবং তার রাসূলের সিদ্ধান্তকেই মেনে নিতে হবে। সূরা নিসা পঁয়ষট্টি নাম্বার আয়াত। আর দুঃখজনক বিষয় হচ্ছে আজকে আমাদের সমাজে এমন কিছু ব্যক্তি নেতৃত্ব তৈরি হচ্ছে যারা নিজেদেরকে মুসলিমদের লিডার বলে পরিচয় দিতে চায়, কিন্তু তারা পরিষ্কার বলে যে তারা ইসলামী শরিয়া বিশ্বাস করে না, বলে নাউজুবিল্লাহ। অনেকে ইসলামী খিলাফের কথা বলতে আল্লাহর বিধান চাইতেও লজ্জাবোধ করে, আবার তারা পরিচয় দেয় তারা মাদ্রাসা থেকে পড়েছে, তারা অমুক আলেম তমুক আলেম। অথচ সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ কসম করে বলতেছেন তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ না তারা আল্লাহ এবং তার রাসূলকে চূড়ান্ত ফয়সালা হিসাবে গ্রহণ করবে। এটা কার কথা? আল্লাহর কথা। হে আমার ভাইয়েরা, তো সর্বশেষ আমি আরেকটি আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহল একশো পঁচিশ নম্বর আয়াতে বলছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। আপনি আপনার রবের পথে মানুষদেরকে দাওয়াত দিন প্রজ্ঞা এবং উত্তম উপদেশের মাধ্যমে, এবং তাদের সাথে বিতর্ক করুন উত্তমভাবে। তো এই আয়াত আমাদেরকে নির্দেশ দিচ্ছে যে আমরা যখন নতুন কোনো মুসলিম ভাইয়ের কাছে দাওয়াত পৌঁছে দিব, তখন তাদের কাছে আমরা যে দাওয়াতটা নিয়ে যাব, এই দাওয়াতের মূল কনসেপ্ট তো অটল এবং অবিচল থাকবে তাওহীদের উপরে, কিন্তু আমাদের ভাষাটা হবে অত্যন্ত নমনীয়। আমাদের শব্দ, আমাদের ভাষা, আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের উপস্থাপন, এই সব কিছু হবে একেবারে দয়াদ্র এবং নমনীয়। আর আমাদের যেই কনসেপ্ট, আমাদের যে তাওহীদের দাওয়াত, আমাদের যে এক আল্লাহর একত্ববাদের দাওয়াত, ইসলামের দাওয়াত, এই দাওয়াতের ব্যাপারে আমরা অটল এবং অবিচল থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ?
তো সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা নাকি এই দাওয়াত দিবে তাদের জন্য বলতেছেন, ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। মুমিনদের মধ্যে যারা নাকি আল্লাহ তাআলা ওয়াদা করছেন ওই সকল ব্যক্তিদের জন্য যারা নাকি ঈমান আনবে এবং আমলে সালেহ করবে। দুইটা শর্ত, কয়টা শর্ত? দুইটা শর্ত। একজন দায়ী যখন এই দুইটা শর্ত ফুলফিল করতে পারবে, এক নম্বর হচ্ছে আমানু, এক নম্বর কি? আমানু। সূরা নূর পঞ্চান্ন নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যারা নাকি ঈমান আনবে এক আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, এরপরে তারা আমলে সালেহ করবে। আমলে সালেহ মানে হচ্ছে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল এতটুকুই সীমাবদ্ধ নয়। আমলে সালেহের অর্থ এবং ব্যাখ্যা হচ্ছে প্রত্যেকটা কাজ যেই কাজটা যেইভাবে আঞ্জাম দেওয়া দরকার সেই কাজটাকে সেভাবে আঞ্জাম দিতে হবে, ঠিক কিনা? ইসলামী রাজনীতি, ইসলামী সমাজনীতি, জিহাদ, কিতাল, যে কোনো ক্ষেত্রে যেই কাজটা যেইভাবে করা দরকার, দুনিয়াবি আসবাব যেইগুলো যেভাবে ব্যবহার করা দরকার সেগুলোকে সর্বোত্তমভাবে ব্যবহার করে এই উম্মাহ যখন ঈমানের বলে বলিয়ান হয়ে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিবে, আল্লাহ তাআলা বলছেন লা ইয়াস্তাখলিফান্নাহুম, আমি অবশ্যই অবশ্যই এই জমিনের খেলাফত, এই জমিনের কর্তৃত্ব এবং এই জমিনে ইসলামী শরিয়া বাস্তবায়ন করার ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বলতেছেন এরপরে ওই জমিন তাদের জন্য ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম, আল্লাহ তাআলা তাদের ওই ভূমিটাকে নিরাপদ করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, এবং তাদের বিপদ সংকুল অবস্থাকে আমি নিরাপত্তার দ্বারা পরিবর্তিত করে দেব, বলেন সুবহানাল্লাহ। হে আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই দ্বীনের দাওয়াত, আমাদেরকে যেই দ্বীনের বুঝ দিয়েছেন, আসুন আমাদের কাছে আল্লাহ তাআলা এই দ্বীনের দাওয়াতটা পৌঁছে দিয়েছেন। এবং এখানে আমাদের ভাইয়েরা যারা আছে অধিকাংশই যুবক, আপনাদের শরীরে গরম রক্ত আছে, আপনাদের বাহুতে বল আছে। আপনারা যদি এখন চান এক একজন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এই যুগ পরিবর্তনের ক্ষেত্রে এক একজন বীর সেনানী এবং এক একজন নতুন যুগের সিপাহ সালার হিসেবে আপনারা ভূমিকা রাখতে পারেন ইনশাআল্লাহ। আবার যদি আপনারা চান প্রেম, পরকীয়া, অশ্লীলতা, বেহায়াপনা, মাদক, বিভিন্ন অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে আপনারা ধ্বংস হয়ে যেতে পারেন। আপনাদের সামনে ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুইটা পথই উন্মুক্ত আছে। হে আমার ভাইরা, আসুন আপনাদের মূল্যবান সময়টাকে ইসলামের জন্য ইনভেস্ট করুন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার মধ্যেও আপনাদেরকে রাজত্ব দান করবেন, এই দুনিয়ার মধ্যে আপনাদেরকে শ্রেষ্ঠত্ব দান করবেন, এই দুনিয়ার মধ্যেও আপনাদেরকে সম্মানিত করবেন এবং পরকালে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম আপনাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।